নমস্কার, আমি ডাক্তার আসাদুল শেখ। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। অ্যাজমা নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব অ্যাজমা কি, অ্যাজমার সিমটম কি, অ্যাজমার লক্ষণ কি, অ্যাজমার হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট কি, আর কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ অ্যাজমার ক্ষেত্রে খুবই ভালো এবং অ্যাজমার যে সিমটম সেগুলোকে আরাম দেয় খুব তাড়াতাড়ি। অ্যাজমার জন্য হোমিওপ্যাথিক সিস্টেমে কিছু মেডিসিন আছে, যে মেডিসিনগুলো অ্যাজমার ক্ষেত্রে খুবই ভালো এবং অ্যাজমার যে সিমটম সেই সিমটমকে দ্রুত রিলিফ দেয়, আরাম দিয়ে দেয়। তা চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আজকে আমি এই ভিডিওতে অ্যাজমা উইথ হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট বা অ্যাজমা উইথ হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। তাই এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই অ্যাজমা যে কোনো বয়সেরই হতে থাকে, বাচ্চা থেকে বুড়ো সবারই। অ্যাজমা খুবই একটা কঠিন রোগও বলা চলে। তার কারণ হচ্ছে এই অ্যাজমা যদি কখনো কারো একবার শুরু হয়ে যায় তাহলে এটা সম্পূর্ণ কিওর হয় না, মানে সম্পূর্ণ ভালো হতে হয় না। এর যে সিমটম, এই সিমটমগুলো আরাম থাকে, সিমটমগুলো কমে যায় আর এটা লং লাস্টিং চলতে থাকে। তবে অ্যাজমা কি? আমাদের যে লাংস বা ফুসফুসে আছে তার যে এয়ার রয়েছে, এয়ারওয়েজ যে টিউব, এই টিউব যখন ন্যারো হয়ে যায়, সোয়েলিং হয়ে যায় আর এক্সট্রা স্পুটাম প্রডিউস করে, মানে এই যে এয়ারওয়েজ যে টিউব আছে, এই টিউবটা যখন সরু হয়ে যায় আর টিউবটা যখন ফুলে যায় আর এই টিউবের মধ্যে যখন অতিরিক্ত কফ তৈরি হয় তখন আমাদের শ্বাস নিতে এবং শ্বাস ছাড়তে একটু অসুবিধে হয়, আর এই কন্ডিশনটাকে বলা হয় অ্যাজমা। অ্যাজমা হচ্ছে একটা কন্ডিশন, যে কন্ডিশনের মধ্যে এগুলো হয়। এবার কোন কোন কারণের জন্য অ্যাজমা হয়ে থাকে? ধুলোবালির অ্যালার্জির কারণে হয়ে থাকে, মাইটস, ছোট ছোট ধুলোর কণা তার অ্যালার্জির জন্য হয়ে থাকে, ঠান্ডা লাগার কারণে হয়ে থাকে, আর হিউমিড ওয়েদারের জন্য হয়ে থাকে, মানে ড্যাম্প ওয়েদার বা মেঘলা মেঘলা ওয়েদার, এইসব কারণের জন্য অ্যাজমা হয়ে থাকে। যেমন pollen, mite, dust, cold, humid weather, এইসব কারণে অ্যাজমা হয়ে থাকে। অ্যাজমার মেন মেন সিমটম, অ্যাজমার মেন সিমটম হলো ডিফিকাল্ট ব্রিদিং, মানে শ্বাসের খুবই প্রবলেম, ইজি শ্বাস নিতে পারবে না, শ্বাস নিতে কষ্ট হবে, শর্টনেস অফ ব্রিদিং, টাইটনেস অফ চেস্ট, বুকটা টাইট টাইট হবে, কাফ, কাশি হবে লাগাতার, আর হুইজিং সাউন্ড, আর ফুসফুসের মধ্যে একটা হুইস হুইসেল বাজানোর মতো একটা সাউন্ড। তো এই হচ্ছে অ্যাজমার লক্ষণ বা সিমটমস। কি? Difficult breathing, shortness of the breathing, tightness of the chest বা chest pain, cough or wheezing sound. তো এই হচ্ছে অ্যাজমার মেন সিমটমস। এবার অ্যাজমা ট্রিটমেন্ট, আমরা হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট অ্যাজমার যে করব সেটা নির্ভর করে এজ আর সিভিয়ারিটির উপর। তবে এই অ্যাজমা কিন্তু কমপ্লিটলি কিওর হয় না। তবে অ্যাজমার যে ট্রিটমেন্ট, এই ট্রিটমেন্টে কি হয়, অ্যাজমার যে সিমটমস, সেই সিমটমসগুলোকে রিলিফ দেয় বা আরাম দেয়। যদি খুব বাড়াবাড়ি হয়ে যায় তাহলে অবশ্যই কোনো না কোনো ডাক্তারের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। তবে অ্যাজমার আরামের জন্য অনেক সময় ইনহেলার ইউজ করতে পারেন, ব্যবহার করতে পারেন। তবে যদি শ্বাসের খুবই প্রবলেম হয় তাহলে অবশ্যই কোনো না কোনো ডাক্তারের সঙ্গে কনসাল্ট করবেন। তবে হোমিওপ্যাথি সিস্টেমে কিছু অ্যাজমার ওষুধ আছে যেগুলো অ্যাজমার সিমটমগুলোকে খুব তাড়াতাড়ি আরাম দেয় এবং দ্রুত কাজ করে। নম্বর ওয়ান হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে arsenicum album. Arsenicum album homeopathic ওষুধ অ্যাজমার জন্য খুবই ভালো ওষুধ। যখন শ্বাসকষ্ট হবে, কখন হবে? রাতে শোয়ার পর। রাতে শোয়ার পর শ্বাসকষ্ট হবে, পেশেন্ট সহজে শ্বাস নিতে পারবে না, আর সেই সঙ্গে কাশি থাকবে। তো এইরকম লক্ষণের জন্য আর্সেনিকাম অ্যালবাম হোমিওপ্যাথিক ওষুধ শ্বাসকষ্ট বা অ্যাজমার জন্য খুবই ভালো ওষুধ, তাই এই ওষুধটা ব্যবহার করতে পারে। নেক্সট দু নম্বর যে ওষুধ সেইটা হচ্ছে আপনার অ্যান্টিমটাট, অ্যান্টিমোনিয়াম টারোটারিকাম বা অ্যান্টিমটাট। এই অ্যান্টিমটাট হোমিওপ্যাথিক ওষুধটার লক্ষণ কিরকম? শ্বাসকষ্ট হবে, মানে ডিফিকাল্ট ব্রিদিং হবে, শ্বাসের প্রবলেম হবে, আর সেই সঙ্গে কি হবে, অর্ধেক রাত্রে, মাঝরাত্রে কি হবে, এত শ্বাসকষ্ট হবে যে পেশেন্ট উঠে বসবে।
আর কি হবে যে কফ বা মিউকাস উঠবে, সেই মিউকাসের কালার হবে কিছুটা হলেও গ্রিন কালারের। তো এইরকম লক্ষণের জন্য অ্যান্টিমটাট হোমিওপ্যাথিক ওষুধ শ্বাসকষ্টের জন্য বা অ্যাজমার জন্য খুবই ভালো ওষুধ, এই ওষুধটা ব্যবহার করতে পারেন। নেক্সট তিন নম্বর যে ওষুধ, এই ওষুধটা হচ্ছে স্পঞ্জিয়া। স্পঞ্জিয়া হোমিওপ্যাথিক ওষুধের লক্ষণ হচ্ছে শ্বাসের প্রবলেম হবে আর সেই সঙ্গে একটা শুকনো কাশি হবে, dry cough with difficult breathing. তো এরকম লক্ষণের জন্য স্পঞ্জিয়া হোমিওপ্যাথিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ এবং ইফেক্টিভ হোমিওপ্যাথিক ওষুধ অ্যাজমার ক্ষেত্রে বা শ্বাসের প্রবলেমের ক্ষেত্রে। নেক্সট যে ওষুধ, সেই ওষুধটার নাম হচ্ছে ইপিকাক হোমিওপ্যাথিক ওষুধ। এই ইপিকাক হোমিওপ্যাথিক ওষুধটাও শ্বাস প্রবলেমের জন্য খুবই ভালো। যখন শ্বাসকষ্ট হবে আর সেই সঙ্গে কাশি হবে আর কাশতে কাশতে বমি করে ফেলবে পেশেন্ট, এবং সেই সঙ্গে ঠিক যে স্পুটাম, ঠিক স্পুটামও বার হবে আর শ্বাস নিতে প্রবলেম হবে। তাই এরকম লক্ষণের জন্য ইপিকাক হোমিওপ্যাথিক ওষুধ অ্যাজমা বা শ্বাসকষ্টের জন্য খুবই ভালো। নেক্সট যে ওষুধটা, সেই ওষুধটা হচ্ছে ন্যাট্রাম সালফ হোমিওপ্যাথিক ওষুধ অ্যাজমার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো ওষুধ। যখন শ্বাসের প্রবলেম থাকবে আর এই শ্বাসকষ্টটা ঠান্ডায় বেড়ে যাবে, তাতে ঠান্ডা বাতাস লাগুক আর ঠান্ডা ওয়েদার হোক বা হিউমিড ওয়েদার বা রেনি ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার হোক, এই শ্বাসকষ্ট বেড়ে যাবে। আর যে কফ উঠবে সেই কফটা কালার হচ্ছে ইয়েলো কালারের। তো এই রকম লক্ষণের জন্য ন্যাট্রাম সালফ হোমিওপ্যাথিক ওষুধ শ্বাসকষ্টের জন্য বা অ্যাজমার জন্য খুবই গুরুত্বপূর্ণ ওষুধ। তো এই ওষুধগুলো আমরা শ্বাসকষ্টের জন্য ব্যবহার করতে পারি অ্যাজমার ক্ষেত্রে। আর অ্যাজমার ক্ষেত্রে এই সব ওষুধগুলো দ্রুত অ্যাজমার যে সিমটমস বা লক্ষণ, এই লক্ষণগুলোকে আরাম দেয় বা রিলিফ দেয়। তবে মনে রাখতে হবে যে হোমিওপ্যাথিক যে ট্রিটমেন্ট সেটা নির্ভর করে এজ আর সিভিয়ারিটির ওপর। আর এই যে অ্যাজমা, অ্যাজমাটা কমপ্লিটলি কিওর হয় না, এর যে সিমটম, সিমটমগুলোকে রিলিফ দেয়, আরাম দেয়। আর খুব যদি বাড়াবাড়ি হয়ে যায় তাহলে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে হবে।
তবে আজকে আমি এই ভিডিওতে অ্যাজমা কি, অ্যাজমার লক্ষণ কি, কোন কারণের জন্য অ্যাজমা হয় আর কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ অ্যাজমার ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। তবে একটা জিনিস ভুলে গেছি, এই যে ওষুধগুলোর আমি কথা বললাম কিভাবে ব্যবহার করবেন। এই ওষুধগুলো ব্যবহার করলে যে কোনো একটা ওষুধ সিমটম ওয়াইজ লক্ষণ দেখে ব্যবহার করবেন, যাতে রোগীর লক্ষণের সঙ্গে ওষুধের লক্ষণ মিল থাকে। সিমটম দেখে ব্যবহার করবেন। যেমন হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম হোমিওপ্যাথিক ওষুধ যদি ব্যবহার করেন তাহলে সিক্স পোটেন্সি বা থার্টি পোটেন্সি, যারা যারা টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করতে পারেন। আর্সেনিকাম অ্যালবাম হোমিওপ্যাথিক যে ওষুধ সেটা সিক্স পোটেন্সি যদি ব্যবহার করেন তাহলে দু ফোঁটা ডাইরেক্ট জিভে সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার, দিনে তিনবার নেবেন। দু থেকে তিন দিন ব্যবহার করতে পারেন। তারপরে দশ বারো দিন বন্ধ করে দেবেন, দেখবেন সিমটমগুলো যদি আরাম পায় তাহলে আবার একবার এই তো ভাবেই নিয়ে নেবেন। নেক্সট যদি আপনি অ্যান্টিমটাট হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করেন তাহলে থার্টি পোটেন্সি বা সিক্স পোটেন্সি দু ফোঁটা, যে কোনো একটা পোটেন্সি দু ফোঁটা ডাইরেক্ট জিভে সকালে একবার, দুপুরে একবার, সন্ধ্যায় একবার, তিন থেকে চার দিন নেবেন। চার দিন নিয়ে সিমটমগুলো যদি আরাম পেয়ে যান তাহলে দশ থেকে বারো দিন বন্ধ করে রাখবেন, তারপরে আবার একবার এইভাবে নেবেন। তো এইভাবে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আমি এই ভিডিওতে অ্যাজমা উইথ হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করলাম। ভিডিওটা যদি ভালো লাগলে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। হোমিওপ্যাথিক চিকিৎসা বা কোনো রোগ নিয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই ভিডিওটা শুধুমাত্র ইনফরমেশনাল এডুকেশনাল পারপাসে অনলি। কেউ যদি হোমিওপ্যাথিক মেডিসিন নিতে চান তাহলে অবশ্যই কোনো না কোনো রেজিস্টার হোমিওপ্যাথি ডাক্তারের সাথে পরামর্শ করার পরেই হোমিওপ্যাথি ওষুধ নেবেন। তবে এই পর্যন্ত বন্ধুরা, পরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার পরের ভিডিও। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।